Welcome to Nursing Academy. আজকে আমাদের মাঝে পেয়েছি একজন কৃতি ছাত্রকে, যে এই বছর SMFB এক্সামের মাধ্যমে গভর্নমেন্টে বা সরকারি কলেজে অ্যালাইড এন্ড হেলথ সায়েন্স এর কোর্স, একটি কোর্সে চান্স পেয়েছে। তো প্রথমেই আইকে স্যারের পক্ষ থেকে তাকে আমরা সংবর্ধনা জানাবো। কংগ্রাচুলেশন। তো সময় না বাড়িয়ে হ্যাঁ, তার কাছ থেকে সমস্ত কিছু শুনে নিব যে এই সফলতার কাহিনী কিভাবে সে গড়লো।
Thank you sir.
তো প্রথমেই জেনে নেব যে বিশ্বরূপের বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়?
স্যার আমার পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলায় বাড়ি।
বাঁকুড়া জেলায় বাড়ি।
বাঁকুড়া জেলায়।
আচ্ছা আচ্ছা। এবারে এইচএস দিয়েছো তাই তো?
হুম। না, এই 2024-এ।
এই 2024-এ, আচ্ছা। তো এই যে তুমি অ্যালাইড এন্ড হেলথ সায়েন্সের কোন কোর্সে এবার তুমি চান্স পেয়েছো?
হুম।
কোন স্ট্রিমে?
আমি এবছর Burdwan Medical College and Hospital, পূর্ব বর্ধমানে যেটি অবস্থিত, সেখানে DMLT diploma in medical laboratory টেকনোলজিস্টে chance পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা, DMLT তে চান্স পেয়েছো, ভেরি গুড। সব থেকে ভালো স্ট্রিম এবং যতগুলো কোর্স আছে তার মধ্যে সব থেকে বেস্ট, বেস্টের বেস্ট বলবো আমি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ স্যার।
DMLT সবাই চান্স পায় না সাধারণত, অন্যান্য কোর্সগুলো নেয়।
হ্যাঁ স্যার।
তো এই যে তুমি বর্ধমান মেডিকেল কলেজ মানে নাম করা মেডিকেল কলেজ একটা, কলকাতার পরেই যাদের স্থান আমরা দেই, বর্ধমান মেডিকেল কলেজে DMLT পেয়েছো।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এই যে তুমি পেলে SMFB এক্সামটা দিলে, তো SMFB তে এক্সামে কতটা নার্সিং গাইডের ভূমিকা তোমার রয়েছে, মানে তুমি কিভাবে সেটাকে তুমি অর্জন করলে?
হুম। হ্যাঁ, আমি SMFB যখন পরীক্ষা শুরু হয় তখন হঠাৎ একদিন ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে আপনাদের চ্যানেলটাও দেখলাম, আর আপনাদের চ্যানেলে প্রথম একটা ভিডিও দেখলাম, বেশ ভালোই লাগলো। তারপরে আমার একটা বন্ধু সাজেস্ট করেছিল যে তুই নার্সিং গাইড একাডেমিটা ফলো কর, দেখ তুই উপকৃত হবি। এবং পরপর আপনার যখন ভিডিওগুলো দেখলাম, সায়েন্সটা বুঝতে পারলাম মুখস্থ জিনিস নয়, কনসেপ্ট যদি ক্লিয়ার করা যায় সায়েন্সে তাহলে অবশ্যই উপকৃত হওয়া যাবে। এবং যখন পরপর আপনাদের ভিডিওগুলো আমি দেখছিলাম, আমি বুঝতে পারছিলাম কোথা থেকে আমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে হয়ে যাচ্ছে।
এবং আমি তো বায়োলজি আপনার ভিডিও দেখেইছি এবং ফিজিক্স কেমিস্ট্রিতেও আপনার কি বেশি ভিডিও না দেখতে পারলেও, যেহেতু পরীক্ষা একদম সামনে চলে এসেছিল, যেগুলো দেখেছিলাম বেশ অনেকটাই আমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছিল ফিজিক্স কেমিস্ট্রিতেও। কিন্তু আপনার সব ক্লাসগুলো করতে পারিনি ফিজিক্স কেমিস্ট্রিতে, করতে পারলে হয়তো আরো ভালো হতো। কিন্তু আপনি যেভাবে পড়ান, আপনার যে পড়ানোর ধরন আমার খুবই ভালো লেগেছে। মানে সায়েন্সটাকে এভাবেই পড়া উচিত। সায়েন্স পড়তে গেলে মুখস্থ নয়, জিনিসটাকে বুঝতে হবে, তবেই সাফল্য পাওয়া যাবে। আপনার পড়ানোটা সত্যিই আমার অসাধারণ লাগে। আমি যেটা অন্যান্য স্যারদের কাছে পাইনি।
তো
হ্যাঁ বলুন।
তো ব্যাপারটা হচ্ছে যে মানে সায়েন্সটা মুখস্থ নয়,
না না না। হ্যালো।
সেটাকে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, তবেই হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই সায়েন্সটা মুখস্থ করে হবে না, সেটা কনসেপ্টটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ হবে না। কারণ কনসেপ্ট যদি একবার একটা চ্যাপ্টারে ক্লিয়ার হয়ে যায়, সেখান থেকে যেমনই প্রশ্ন দেওয়া আসুক সেটা করা যাবে। আপনি ভাইরাস ব্যাকটেরিয়ার ক্লাস।
এবং আমি
হ্যাঁ বলুন।
হুম। এবং আমি বলেছিলাম যে কোশ্চেনের লেভেল এবার SMFWBEE তে সেই লেভেলেরই থাকবে এবং জেন পাসও থাকবে।
আপনি হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাই তো? আর কোশ্চেনের লেভেল সেরকমই এসছে, যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে কিন্তু সে কেউ পারবে না, এক্সামে ক্র্যাক করতে পারবে না।
আপনি হুম। পারবে না।
এবং আমার কথাটাই ঠিক হয়ে
না, একদম আপনার
এবং আমার যে লাস্ট সাজেশন ভিডিও যেগুলো করেছিলাম, পুরো ফুল ফ্রি ক্লাস, পুরো এক মাস, সেই ভিডিওগুলো কতটা উপকার লেগেছে এক্সামের জন্য?
হুম। আপনার ভিডিও ক্লাসগুলো আমি করেছি এবং আমি দেখতে পেয়েছি আপনি যে সাজেশনের ভিডিও করেছিলেন সেখান থেকে ডিরেক্ট কোশ্চেন এসেছে, ইকোলজি থেকে অনেক কোশ্চেন এসছে। এবং আপনি যে ট্রিক্স গুলো দিয়েছিলেন, <clears throat> আপনি কিছু ট্রিক্স দিয়েছিলেন যেগুলো মানে অসম্ভব কাজ করেছে। মানে ট্রিক্স গুলো যদি কেউ ফলো করেছে, আমি তো মনে করতে পারি 10-12টা কোশ্চেন সে ওই ট্রিক্স থেকেই নামিয়ে দিয়েছে, তাকে আর কোশ্চেন ভাবতেও হয়নি। এত সুন্দর ট্রিক্স গুলো ছিল। যাই হোক, আপনার অভিজ্ঞতা থেকে দিয়েছিলেন, সত্যি সেটাও খুব সুন্দর ট্রিক্স গুলো।
মানে
শুধু একটা এক্সাম ক্র্যাক।
ট্রিক্সটা দিয়ে 8-10টা কোশ্চেন নামিয়ে দিয়ে দিতে মানে পেরেছে অনেক স্টুডেন্ট। মানে কোনটা, যেমন আমি বলেছিলাম যে অল অফ this থাকলে অল অফ this করবি, 90% চান্স হওয়ার, বোথ থাকলে বোথ করবি, জিরো থাকলে জিরো করবি, একটা জিরো অপশন ছিল।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ। বহুত।
এবং এইগুলো কিন্তু সবগুলো কিন্তু এসছে, না নয়, এক্সপেরিমেন্ট এসছে।
হুম হুম হুম।
ফলে কেউ যদি নাও পড়ে যায়, তবুও সে কিন্তু 10 ও বায়োলজিতে পেয়ে চলে আসবে, কেউ যদি একদম সারা বছর পড়েনি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, 10 নাম্বার পাবে।
আর ফিজিক্স কেমিস্ট্রি তো মিনিমাম, হ্যাঁ, ফিজিক্স কেমিস্ট্রি তো 8-9 পেয়ে যাবে, মানে 19-20 নাম্বার ওই ট্রিক্স থেকেই উঠানো সম্ভব আমার যা মনে হয় সব মিলিয়ে, যে ট্রিক্স গুলো দিয়েছেন।
কোনো ব্যাপারই না। আচ্ছা,
এবং কেউ যদি আপনার ক্লাস প্রথম থেকে করে ভালোভাবে সারা বছর ধরে যদি কেউ করতে পারে, সে তো তার সেটাও প্রয়োজন হবে না, সে খুব ভালো র্যাঙ্ক নিয়ে আসবে। সে যেমন SMFB তে ভালো র্যাঙ্ক নিয়ে আসবে, সে জেন পাসও অবশ্যই অবশ্যই ভালো র্যাঙ্ক করবে।
মানে এইবার তো আমাদের Nursing Guide Academy থেকে প্রায় মোটামুটি গোটা ওয়েস্ট বেঙ্গলে 200 প্লাস সিলেকশন বাচ্চারা বেরিয়েছে এবং ভালো র্যাঙ্ক করেছে।
আপনি যেভাবে পড়ান। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো র্যাঙ্ক করেছে।
হ্যাঁ, তো আরো আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে আপকামিং যে জেন পাস এক্সামটা আসছে, যদি কোনো বাচ্চা মনে করে যে ফ্রি ক্লাসগুলো দেওয়া আছে, কেউ যদি পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারে, বা বায়োলজি আমি একটা 3.5 ঘন্টার ভিডিও দিয়েছি ম্যারাথন, এইগুলো যদি কেউ করতে পারে তাহলে কি তার জেন পাস হতে পারে?
হুম হুম। অবশ্যই, অবশ্যই। আপনি যেভাবে মানে রেডি করছেন চ্যাপ্টার গুলো, সত্যি আপনি একটা সিকোয়েন্সে রেডি করছেন এবং একটা কম্প্যাক্ট নিয়ম অনুযায়ী আপনি কনসেপ্ট ক্লিয়ার করান, সেখান থেকে কোশ্চেন দেন এবং পুরো চ্যাপ্টার রিভাইজ করান। যদি কেউ আপনাকে ফলো করে সে অবশ্যই উপকৃত হবেই এবং তার একটা ভালো র্যাঙ্ক আসবে। শুধু র্যাঙ্ক নয়, ভালো র্যাঙ্ক আসবে তার।
এবং আমার পড়াটা কি যতটুকু দরকার,
<coughs> অবশ্যই আমি এটাই বলতে চাইছি।
মানে আমি হ্যাঁ কি
ভাতে যতটুকু লবণ দরকার ততটুকুই দিতে হবে। যদি অতিরিক্ত লবণ হয়ে যায় তাহলে সেই ভাতটা খাওয়া যাবে না এবং সেটা মানে শরীরের জন্য ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ,
সেইভাবে আমি তুলনা দিয়ে বলছি, যতটুকু পড়ার দরকার, কোশ্চেন পারার জন্য যতটা কনসেপ্টের প্রয়োজন আপনি ততটাই শেখান এবং সেখান থেকেই সে কোশ্চেন গুলো সলভ হয়ে যায়। কেউ যদি আপনার থিওরিটা ভালোভাবে বুঝে এবং যে কোশ্চেন গুলো দেন সেগুলো প্র্যাকটিস করে, অবশ্যই তার এনাফ, আর বাইরের কিছু তাকে পড়তে লাগবে না আহামরি।
তাহলে এবার আপকামিং যারা জেন পাস দিবে বা পাবে না হয়তো অনেকে, তো যারা ভাই যারা মানে যারা ভাই আছে আপকামিং যারা ভাই পড়বে, ঠিক আছে, এইচএস যারা হয়তো রানিং এ আছে, আপকামিং যারা এইচএ এটা দেওয়ার পরে হয়তো অনেকে চান্স পাবে না, তো তারা কি নার্সিং গাইড একাডেমিকে ফলো করতে পারে?
হুম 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 হুম।
যদি
অবশ্যই তারা,
এক মাস পড়ে ফ্রি ক্লাস করে যদি এরকম তোর র্যাঙ্ক হয় বা আদার যারা হয়েছে, তাহলে এক বছর পড়লে কেমন হতে পারে?
আমি তো বলতে পারি যদি কেউ এক বছর যদি আপনার ক্লাস ফলো করে এবং আপনি যেগুলো বলেন সেগুলো মেনে চলে, শুধু SMFB নয়, আমি বারবার বলছি শুধু SMFB নয়, তার জেন পাসও একটা খুব ভালো র্যাঙ্ক আসবে এবং সে একটা সরকারি মেডিকেল কলেজ পেতে পারে, অবশ্যই অবশ্যই পেতে পারে। কারণ SMFB যে লেভেল, জেনপাসও সেরকমই লেভেলে কোশ্চেন হচ্ছে। এমনটা নয় যে SMFB মানে 9-10 লেভেলের প্রশ্ন হচ্ছে, খুবই স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন এবার দেখিয়েছে SMFB। তার যেমন এই প্যারামেডিক্যাল ক্র্যাক হবে, তার বিএসসি নার্সিংও ক্র্যাক হয়ে যাবে যদি করে।
মানে SMFB অনেকে হালকা ভাবে নিয়েছিল, অনেকেই যে 9-10 লেভেলের বই থেকে কোশ্চেন আসতে পারে, কিন্তু হালকা ভাবে নিলে চলবে না।
হ্যাঁ, ঠিক, অনেক
যারা হালকা ভাবে নিয়েছিল তারা কিন্তু ক্র্যাক করতে পারেনি।
না
তো এইবার ব্যাপারটা, যদি জেন পাসের জন্য যদি কেউ পড়াশোনা করে তাহলে SMA পাওয়াটা তার পক্ষে খুব সহজ হয়ে যাবে, আমি যেটা মনে করি।
পারে না, খুবই সহজ, অবশ্যই। যদি কেউ জেন পাসের জন্য ভালোভাবে পড়ে, সে পাবে, SMFBও সে পাবে।
আর যেহেতু হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার তো একটা কলেজ হয়ে গেল, খুব ভালো লাগছে। যাই হোক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, তো এরকম একটা মানে ফ্রি ক্লাস করেও যে র্যাঙ্ক করা যায় মাত্র এক মাস ক্লাস করে, সেটা একটা নজির।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি দেখতে পেয়েছি অনেকেই মানে SMM এর জন্য শুধুমাত্র এক মাস টানা আমি ফ্রি ক্লাসগুলো দিয়েছিলাম, শুধু ফ্রি ক্লাস, আমি কিন্তু মক টেস্টও সেরকম নেইনি, শুধু ক্লাসটাই দিয়েছিলাম।
হুম।
তো তাতে কিন্তু এতটা ভালো র্যাঙ্ক হবে আমি নিজেও আশা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এত কম সময়ের মধ্যে এত বাচ্চা যে বেরোবে, সত্যি এটা আনবিলিভেবল, বিলিভেবল, যে এটা অবিশ্বাস্য, যে সত্যি যে এত কম সময়ের মধ্যে পড়ে।
সত্যি। হ্যাঁ
আবার ইউটিউবে মানুষ তো ইউটিউবকে বিশ্বাসই করে না যে ইউটিউবে কি পড়াশোনা হয়, কিন্তু যারা পড়াশোনা করার সে যেখান থেকেই করুক চান্সে পাবে। আর যারা পড়াশোনা করবে না, ইউটিউবে এখন অনেক অনেক ভালো রিসোর্স আছে যারা আমরা খুঁজে পাই না।
হ্যাঁ
এবার ভাগ্যিস তোর মানে এই চ্যানেলটা তোর সামনে পড়েছিল বলেই ক্লাসগুলো তুই করতে পেরেছিলিস, এবং ক্লাসগুলো যথেষ্ট কম্প্যাক্ট ছিল আমার ক্লাসগুলো, মানে এরকম নয় যে একটা চ্যাপ্টারের উপর 4-5টা ক্লাস, 6-7টা ক্লাস, এরকম তো নয়, কম্প্যাক্ট সাজেশন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, কমপেক্ট।
ওই ভিডিওগুলো যদি কেউ এখন করে জেন পাসের জন্য, সেও কিন্তু জেন পাস ক্র্যাক করে যাবে, এটা আমি আশা করছি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শুধুমাত্র এমসিকিউ দিয়ে কিন্তু জেন পাস ক্র্যাক করা যাবে না, তাই তো?
হ্যাঁ।
বা SMFB ক্র্যাক করা যাবে না যদি না আমার সায়েন্সের ধারণা না থাকে, কনসেপ্ট ক্লিয়ার না থাকে প্রত্যেকটা সাবজেক্টে, সেটা ফিজিক্স হতে পারে, সেটা কেমিস্ট্রি হতে পারে, সেটা বায়োলজিও হতে পারে।
না না না। হ্যাঁ, তাহলে না, পরিষ্কার।
এবার বায়োলজি ক্লাস কেমন লেগেছিল আমার, আমি যে ক্লাসগুলো করিয়েছিলাম বায়োলজি, প্রথম দিয়ে শুরু করি, বায়োলজিটা কেমন লেগেছিল?
আপনার বায়োলজি ক্লাস যখন আমি করতাম, মানে এত ইন্টারেস্ট লাগতো, আমি ওই ক্লাসটা যখন হয়ে যেত আবার আমি দুপুর
বোরিং ক্লাসের মধ্যে কি কোনো বোরিং ছিল?
না, না, না। না, আপনি যখন ক্লাস করাতেন একবারও আমি উঠে চলে যেতাম না। মানে এত ইন্টারেস্ট লাগতো, আমি কিন্তু ক্লাস পুরো করতাম, আবার সেটা রিভাইজ করতাম। একটা আলাদা মানে সায়েন্স পড়লে না, ভালোভাবে পড়লে, যেভাবে সায়েন্স পড়া দরকার সেভাবে যদি কেউ পড়ে, সায়েন্সের প্রতি একটা ইন্টারেস্ট তৈরি হবে এবং সেটা সে মানে খুব ভালো।
হুম, রাইট,
এবার সেই ইন্টারেস্ট থেকে সে আবার সেখান থেকে কোশ্চেন করবে, আরো ইয়ে হবে। এইভাবে সায়েন্সটা একটু একটু করে এগিয়ে যেতে হবে। ওই মুখস্থ করে কি কারো টুকিয়ে এইভাবে সায়েন্স থেকে ভালো রেজাল্ট করা যাবে না, পরিষ্কার কথা।
যাবে না, ঠিক।
আর হ্যাঁ, আর সত্যি কি একটা ভালো রেজাল্ট করতে গেলে যেমন পড়াশোনা করতে হয়, সেমন অনেক ট্রিক্স থাকে, অনেক আপনার ইয়ে থাকে, সবকিছুই মিলিয়ে মিশিয়ে করতে হবে। সবকিছু থেকেই একটা ভালো রেজাল্ট হবে। আমি তো আপনার ক্লাসও করেছিলাম, আপনার ট্রিক্সও ফলো করেছিলাম, তার ফলে আমার এই রেজাল্টটা এসছে। সেহেতু বেসিক হয়তো ক্লাস করতে পারিনি, কেউ যদি সারা বছর আপনার ক্লাসটা করে তার ভালো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং তার বেসটা খুব স্ট্রং হয়ে যাবে আশা করছি।
আর বায়োলজি তো গেল, ফিজিক্স আর কেমিস্ট্রির কনসেপ্টটা আমি যেগুলো টাফ চ্যাপ্টার সেগুলো করেছিলাম, easy chapter not chemical bonding, GOC, এই যে টাফ যে চ্যাপ্টার গুলো সেগুলো করিয়েছি, টাফ চ্যাপ্টার গুলো যেগুলো আছে সেগুলো করিয়েছি, সেগুলোতে কি কনসেপ্ট ক্লিয়ার হয়েছিল?
হ্যাঁ, আপনি জিওসি, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, অবশ্যই কেমিক্যাল বন্ডিং এর ভিডিওটা আমি দেখেছিলাম শেষে, এবং আগে দেখলে হয়তো কেমিক্যাল বন্ডিং।
ফার্স্ট ওটা ফার্স্ট ভিডিও হ্যাঁ, কেমিক্যাল বন্ডিং এর ফার্স্ট ভিডিও ছিল তো দেখা।
হ্যাঁ, কেমিক্যাল, হ্যাঁ, কেমিক্যাল বন্ডিং এর আপনি কি সব দিকে ভালো যে একটা চ্যাপ্টারে অনেক আমি কাউকে অসম্মান করছি না, অনেক টিচার আছে একদম গাদা গাদা ভিডিও দেয়, 30টা 35টা, অত তো দরকার নেই। আমার কোশ্চেন সলভের জন্য আমার যতটা দরকার আমাকে ততটা পড়তে হবে। আমি এইটা প্রথম আপনার মধ্যে দেখেছিলাম যে কোশ্চেন নামাতে গেলে কতটা কনসেপ্টের দরকার, যতটা দরকার আপনি ততটাই কম সময়ের মধ্যে হয়তো 3 থেকে 4টে ভিডিওর মধ্যে আপনি কমপ্লিট করে দিয়েছিলেন কিনা কোশ্চেন যেন বেশি প্র্যাকটিস করতে পারে, এইটাই দরকার। আমি তো সমস্ত তো পড়লে হবে না, যতটা আমার দরকার আমাকে ততটাই পড়তে হবে এবং তার থেকে বেশি বেশি কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। একটু আপনার এই টিপস গুলো আমার খুবই ভালো লেগেছে এবং আপনার পড়ানোটা আমার এক কথায় অসাধারণ লাগে।
না, অনেকে আবার মনে করে যে একটা টিচার কি করে ৩ টে সাবজেক্ট করাতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি।
তো
তো ক্লাসটা না করলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্লাসটা করবে তবেই বুঝতে পারবে যে সায়েন্সের ইন্টারেস্টটা কাকে বলে, মজাটা কাকে বলে।
না। অবশ্যই।
যে ক্লাসটা করলে তবেই বুঝতে পারবে যে
মজা যে ক্লাস করবে সেই বুঝবে।
আইকে স্যারের মধ্যে কি মধু আছে, তাই তো? মানে নট কোনো বোরিং ছাড়াই ক্লাস যে করা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এবং ইভেন এমন কিছু, কিছু স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছে, স্যার আপনার এই ১ম ৩.৫ ঘন্টার ভিডিও টানা YouTube এ দেখেছি কোনো বোরিং ছাড়া।
হ্যাঁ, হ্যাঁ, এটা একদম ঠিক। আমারও তো ভিডিও দেখতে দেখতে একটু চঞ্চলতা আসে, একটু ফোন নামিয়ে দিয়ে একটু এদিক চলে যাই, ওদিক চলে যাই। কিন্তু আপনি বিশ্বাস করুন, আপনার যখন ভিডিও দেখতাম এত ইন্টারেস্ট লাগতো যে আমি একদম ভিডিও দেখতাম, সেগুলো নোটস করতাম এবং পরেও সেটা রিভাইজ করতাম। এমনটা নয় যে ভিডিও দেখেই রেখে দিলাম, সেগুলোকে প্রপার নোটস বানাতে হবে। মানে পড়াশোনা যে করবে তার হবে, আর যদি কেউ মনে করে ভিডিও দেখে ফোনটা ছুড়ে দিলাম, চলে গেলাম এদিক ওদিক, তার হবে না। একটু আপনার ভিডিও দেখতাম, লেকচার করতাম এবং হুম।
মানে র‍্যাংক করতে গেলে, ভালো কলেজ পেতে গেলে, ভালো কোর্স পেতে গেলে মানে শুধুমাত্র যে ওই ১ম ২ মিনিট দেখবো আর লাস্ট ২ মিনিট দেখবো তা করলে কিন্তু হবে না। আমাকে ভিডিওটা মানে মন দিয়ে ফার্স্ট টু লাস্ট দেখতে হবে।
না, হবে না।
তবেই সাকসেসটা আসবে।
হুম। অবশ্যই, অবশ্যই। সেটা ঠিক।
আ ও তবেই তবেই সাকসেসটা আসবে, নাহলে কি করে আসবে?
একদম।
আর সবথেকে বড় কথা নিজে কতটা করতে পারছিস সেটা দেখার বিষয় আছে। স্যার করিয়ে দিল সেটা বড় কথা নয়। স্যারের থেকে নিয়ে নিজে কতটা উন্নতি করতে পারছিস তবেই একটা স্টুডেন্টের সফলতা আসবে।
হ্যাঁ।
যেটা আমি মনে করি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই তাই।
যে আমি করিয়ে দিলাম, নিজে কিছু করতে পারলি না, তাহলে কিন্তু সেটা হবে না।
নিজেকে অবশ্যই। না, নিজের না করতে পারলে হবে
একজন টিচার যখন মানে এক পা মানে এক হাত বাড়িয়ে দেয়, একজন স্টুডেন্টকেও এক হাত মানে এক পা কিন্তু বাড়িয়ে দিতে হবে। তবেই কিন্তু সফলতা আসবে।
বাড়িয়ে দিতে হবে।
যে টিচার পড়িয়ে গেল, স্টুডেন্ট পড়লো না, তা কিন্তু হবে না।
সফলতা আসবে একদম।
এই হচ্ছে ব্যাপার। আর কোয়ালিটিরও কিছু ব্যাপার আছে, টিচারের যে পড়ানোর ধরণটা, ইন্টারেস্ট জাগলে তবেই তো একটা স্টুডেন্ট ইন্টারেস্ট পাবে যে না হ্যাঁ ক্লাসটা করব। আজকে এই ক্লাসটা করব।
ইন্টারেস্ট হবে।
এবার যদি মুখস্থের মধ্যে পড়ায় তাহলে তো হবে না।
হ্যাঁ, হয়তো কোশ্চেন উত্তর পড়াচ্ছি, বই দেখে দেখে টুকা, আবার সেটাকে মুখস্থ। এটা তো সায়েন্স পড়া নয়, এটা ইতিহাস পড়া হয়ে যাচ্ছে, ইতিহাস ভূগোলের মতো পড়াশোনা হয়ে যাচ্ছে।
না। ইতিহাস পড়া হচ্ছে। রাইট।
হ্যাঁ, ইতিহাস পড়া হচ্ছে। সায়েন্স একটা অন্যরকম জিনিস। সায়েন্সে কনসেপ্ট যখনই ক্লিয়ার হবে, একটা ইন্টারেস্ট গ্রো করবে এবং সেখান থেকে তারা কোশ্চেন প্র্যাকটিস করবে। এইভাবে আস্তে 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 সায়েন্সে সে রপ্ত হতে পারবে। এই মানে বেসটা স্ট্রং করতে পারবে এবং যখন তার কনসেপ্ট ক্লিয়ার হবে এবং বেসটা স্ট্রং থাকবে না, সে যে কোনো কোশ্চেনই দেখে অন্তত অ্যাপ্রোচ করতে পারবে যে এটা কি হতে পারে, কোন সূত্রটা লাগাতে হবে, কি হবে না হবে, সে দেখলেই সে ইয়ে করতে পারবে, বুঝতে পারবে। তো বায়োলজিটা অনেকে মনে করে মুখস্থ করে উগড়ে দিলেই হবে, কিন্তু আমি হরফ করে বলতে পারি যে বায়োলজি মুখস্থ করে যদি চলে যায়, সে SMFB তে 10-12টার বেশি কোশ্চেন করতে পারবে না, যতক্ষণ না তার কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার হবে।
না, না, না। কনসেন্ট্রেট না করলে পারবে না।
হ্যাঁ,
এবার পেয়ে ওইরকম তো কেউ ২৫-২৬ করে পেয়েছে।
পারবে না।
পাইনি, 30-এর উপর পাইনি।
হুম হুম।
কনসেপ্ট না থাকলে হবে না তো।
পাইনি। কিন্তু আপনার ক্লাস হয়তো বেশি দিন করার সুযোগ হয়নি, যেটুকু করেছি সেটুকু আমি অনেক উপকৃত হয়েছি। এবং আমি এটা বুঝেছি যদি সারা বছর আপনার ক্লাস করতাম আমার আরো অনেক ভালো র্যাঙ্ক হতো, কারণ আপনার পড়ানোর ধরনটা একটা অন্যরকম, যেভাবে সায়েন্স পড়া উচিত আপনি সেইভাবেই সায়েন্সটাকে পড়ান। এটা আমি অন্তত বুঝতে পেরেছি।
তো দর্শকদের উদ্দেশ্যে, হ্যাঁ, তাহলে দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে, যারা ছোট ভাই বোনেরা আছে, যারা এইচএস দিচ্ছে বা যারা চান্স পাবে না, পায়নি, তাদের উদ্দেশ্যে একটা কথা।
বিজ্ঞানটাকে বিজ্ঞানের মতন করে পড়ান। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলছি, চান্স পাইনি মানে এটা ভেঙে ভেঙে পড়ার কিছু নেই যে চান্স পেলাম না, আমার দ্বারা হবে না, সেরকম ভাবার কিছু নেই। স্যারকে ফলো, স্যার যেভাবে পড়াচ্ছে সেভাবে পড়ো। এবং অবশ্যই বায়োলজিতে আমি বলবো এনসিইআরটি বইটি যেন পড়ে সাইডে, এবং পাশাপাশি স্যার যেমন পড়াচ্ছে স্যারের পড়াটা নোট করলে, সেটা বুঝলে, স্যার যে প্র্যাকটিস দিলে সেটা করলে, সাইডে তোমরা এনসিইআরটি বইটি বায়োলজিতে পড়ো। আর ফিজিক্স কেমিস্ট্রি স্যার যেভাবে গাইড করছে সেইভাবে যদি করতে পারো, আশা করি SMFB তে খুব ভালো র্যাঙ্ক হবেই, হবেই, হতেই হবে।
তো নার্সিং গাইড একাডেমির পক্ষ থেকে তথা আইকে স্যারের পক্ষ থেকে মানে অশেষ অশেষ ধন্যবাদ মানে তার মূল্যবান সময়টা দেওয়ার জন্য বিষ্ণু ব্যানার্জিকে।
হুম।
এবং আমরা শুভকামনা করি তার আগামী দিনের জন্য, সে একটা ভালো জায়গায় যাবে। এবং যারা সমস্ত প্যারামেডিক্যাল কোর্সে চান্স পেয়েছে, সমস্ত কোর্সে, আমরা তাদের জন্য আইকে স্যার আবার তাদের জন্য একটা ব্যাচ নিয়ে আসছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য, প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি। আবার কিন্তু দেখা হবে আইকে স্যারের সঙ্গে। আইকে স্যার কিন্তু ছিল, আছে এবং সঙ্গে থাকবে। শুধুমাত্র যে জেন পাস বা SMFB chance পাইয়ে দিলাম, আইকে স্যার হাওয়া হয়ে গেল এরকম নয়। আইকে স্যার কিন্তু কলেজ তো হবেই, তার সঙ্গে চাকরি পাওয়া পর্যন্ত, চাকরি পাওয়া পর্যন্ত নয়, একদম শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত আইকে স্যারের সঙ্গে সম্পর্ক অটুট থাকবে প্রত্যেকটা স্টুডেন্টের অন্তরে।
আরেকটা কথা বলতে চাই।
ঠিক আছে? হ্যাঁ, বল।
হ্যালো। হ্যাঁ, যারা যারা প্যারামেডিকেলে ভর্তি হলে তারা যদি স্যারকে ফলো করো তাহলে আশা করি উপকৃত হবে, কারণ স্যার নিজেও একজন কিন্তু র্যাঙ্কার স্টুডেন্ট।
হ্যাঁ বল। হুম।
স্যার নিজেও র্যাঙ্ক করেছে এবং স্যার টপিকল থেকে পড়াশোনা করেছে। স্যার যে শুধু তোমাকে কলেজ পর্যন্ত নিয়ে যাবে তাই না, কলেজে গিয়েও তুমি স্যারকে পাবে। স্যার সেইখান থেকেও পড়াশোনা করেছে, তোমরা টপিকলে যাবে, যেখানে জিজ্ঞাসা করবে স্যারের নাম পাবে। তো স্যার ব্যাপারটা এই প্যারামেডিক্যালের সম্পর্কে স্যারের যথেষ্ট অভিজ্ঞতা আছে, দীর্ঘদিন ধরে স্যার পড়াচ্ছেন এই ফিল্ডে। এই ফিল্ডে স্যার রাজত্ব করছে যাকে বলা যায়। তোমরা যদি স্যারকে ফলো করো, অবশ্যই তোমার আপকামিং যে ভবিষ্যতেও তোমার আর কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, স্যারই ঠিক গাইড করে তোমাদেরকে নিয়ে যাবে, এটাও আমি বলতে চাই।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ।
হুম।